যশোরের অভয়নগর উপজেলায় নাদিয়া নামে এক চার বছর শিশুর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার একুশে জুন বিকেলে উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের আমতলা বাজারের পূর্ব পাশে জাকির বিশ্বাসের পরিত্যক্ত ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত নাদিয়া আমতলা বাজার এলাকার রুহুল আমিন ভুট্টোর মেয়ে। শিশুটির পরিবার জানায়, নিখোঁজের প্রায় চুয়ান্ন ঘন্টা পর এই মরদেহ খোঁজ মেলে। শিশুর পিতা রুহুল আমিন ভুট্টো বলেন, গত বৃহস্পতিবার সকাল দশটার দিকে আমার মেয়ে নাদিয়া বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। সম্ভাব্য সব স্থানে খোঁজাখুঁজি করে না পেয়েও থানায় লিখিত অভিযোগ করি। শনিবার বিকাল চারটার দিকে জাকির বিশ্বাসের পরিত্যক্ত ডোবায় মেয়ের মরদেহ খুঁজে পাই। ততক্ষণে সব শেষ। তিনি আরও অভিযোগ করেন, পূর্ব শত্রুতার জেরে আমার ভগ্নিপতি নাদিয়াকে অপহরণ করে হত্যা করেছে। আমি এই হত্যার জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ বিষয়ে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। শিশুটির মরদেহ একটি পরিত্যক্ত ডোবা থেকে উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে, তবে ময়নাতদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। শিশু নাদিয়ার মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার পেছনের কারণ উদ্ঘাটনে তদন্ত চালিয়ে যাচ্ছে।
পাশা বাজারের পূর্ব পাশে একটি গর্তে ভাসমান অবস্থায় ভিকটিম নাদিয়া, বয়স চার, এর একটি ভাসমান মৃতদেহ পেয়েছি। আমরা মৃতদেহ উদ্ধার করেছি। মৃতদেহের স্রোতাল প্রস্তুত করে মৃত্যুর কারণ উদ্ঘাটনের জন্য মর্গে পাঠানোর কার্যক্রম চলমান রয়েছে। প্রকৃত ঘটনা কি এটা আমরা মৃত্যুর রিপোর্টের পরে এবং পরবর্তী তদন্তের সাপেক্ষে প্রকৃত রহস্য সম্পর্কে আমরা বলতে পারব।